এই শীতে প্রচুর বাঁধাকপি পাওয়া যাচ্ছে। আপনিও বিকালে স্ন্যাক্স হিসাবে এরকম বাঁধাকপি দিয়ে বিকেলের নাস্তাটা তৈরি করে নিতে পারেন। বাঁধাকপি দিয়ে এরকম পাকোড়া তৈরি করে নিতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি বাঁধাকপি দিয়ে পাকোড়া তৈরি করেছি। শব্দটা শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন বাঁধাকপির এই পাকোড়াটি কতটা ক্রিস্পি হয়েছে, কতটা মুচমুচে হয়েছে। বিকেলের নাস্তা হিসেবে খুবই মজা হয়েছে এই বাঁধাকপির পাকোড়াটি। চলুন দেখা যাক এই পাকোড়াটি আমি কিভাবে তৈরি করেছি। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ বাঁধাকপি। আমি বাঁধাকপিটা ভালো করে চিকন করে কেটে নিয়েছি। এখন এখানে এক চামচের মতো লবণ দিয়ে বাঁধাকপিটা ভালো করে কষলে নিচ্ছি। ভিতরের পানিটা আমি বের করে বাঁধাকপিটা নরম করে নিচ্ছি। এভাবে নরম করে নিলে, পানিটা বের করে নিলে বাঁধাকপির এই পাকোড়াটি খেতে খুবই ভালো লাগে। আমি খুব ভালো করে কষলে কষলে ভিতরের পানিটা বের করে নেব। আপনারা চাইলে দশ মিনিট এরকম লবণ দিয়ে মাখিয়ে রেখে দিতে পারেন। দশ মিনিট পর পানিটা বের হয়ে যাবে। আমি ভালো করে কষলে পানিটা বের করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা পানি বের হয়েছে। এই পানিগুলো থাকলে বাঁধাকপির এই পাকোড়াটি তৈরি করতে ভালো হবে না, নরম হয়ে যাবে। এখন আমি পানিগুলো বের করে নিয়েছি। এখন আমি বাঁধাকপিগুলো চিপে পানিটা ফেলে দেব। দিয়ে বাঁধাকপিগুলো আমি নিয়ে নেব, পাতাটা আমি নিয়ে নেব। দেখতে পাচ্ছেন কতটা পানি বের হয়েছে। এভাবে সম্পূর্ণ পানি আমি বের করে নেব। দেখতে পাচ্ছেন আমি পানিটা চিপে বের করে নিয়ে আমি বাঁধাকপিটা শুধু নিয়ে নিচ্ছি। এভাবে পুরো বাঁধাকপি থেকে আমি পানি বের করে এভাবে চিপে নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এক কাপ বাঁধাকপি থেকে কতগুলো পানি বের হয়েছে। অবশ্যই পানিগুলো বের করে নিতে হবে, তাছাড়া পাকোড়া থেকে পানি ছেড়ে দেবে। পানিগুলো আমি ফেলে দেব। আর এখন আমি বাঁধাকপিগুলো নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বাঁধাকপির এই পাকোড়া তৈরি করতে আমি কিছু আরও উপকরণ ব্যবহার করব। আমি এখানে এক কাপ চিকন করে কেটে নেওয়া আলু নিয়েছি। আলু দিলে বাঁধাকপির পাকোড়াটা খেতে বেশি ভালো লাগে, আরও ক্রিস্পি হয়। আমি মাঝারি সাইজের একটি আলু খুব চিকন করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা চিকন করে কেটেছি। অবশ্যই চিকন করে কেটে নিতে হবে। এখন আমি দিয়ে দিলাম এক চামচ লবণ। যেহেতু আমি লবণ দিয়ে বাঁধাকপিটা কষলে নিয়েছি, সেজন্য অবশ্যই লবণটা টেস্ট অনুযায়ী দিয়ে নিতে হবে। আরও দিয়ে দিলাম এক চামচ আদা রসুনের পেস্ট, আরও দিয়ে দিচ্ছি এক চামচ জিরা পেস্ট, এগুলো অবশ্যই দিতে হবে। আরও দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, আরও দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়ো। আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন, যে যেমন ঝাল খান অবশ্যই সেরকম ঝাল দেওয়ার চেষ্টা করবেন। আরও দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়া গুঁড়ো, আরও দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আমি এখানে কাঁচামরিচ কুচি দিয়েছি দুই টেবিল চামচের মতো। আমি এখন এখানে দিয়ে দিচ্ছি দুই চামচ চালের গুঁড়ো। অবশ্যই চালের গুঁড়োটা দিতে হবে, তাহলে বাঁধাকপির এই পাকোড়াটা ক্রিস্পি হবে। আমি এখানে দুই চামচ শুকনো চালের গুঁড়ো দিয়ে দিয়েছি।
আরও দিয়ে দিচ্ছি বেসন। বেসন দিলে বাইন্ডিংয়ের কাজটা ভালো হয় এবং পাকোড়াটাও টেস্ট হয়। আমি এখানে দেড় চামচের মতো দিয়ে দিলাম বেসন। আমি এখানে খেসারির ডালের বেসন ব্যবহার করেছি। আরও দিয়ে দিলাম দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। এখন আমি সবগুলো উপকরণ খুব ভালো করে মাখিয়ে নেব। আমি হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখানে কোনো রকম পানি ব্যবহার করা যাবে না। এই সমস্ত উপকরণ থেকেই পানি বের হবে। এই পানি দিয়ে এই উপকরণটা মাখিয়ে নিতে হবে। পানি পরে আরও ছেড়ে দেবে, সেজন্য কোনোভাবে এখানে পানি ব্যবহার করা যাবে না। আলু থেকে কিছুটা পানি বের হবে, সেজন্য আমি বাকি উপকরণ খুব ভালো করে কষলিয়ে নিয়েছি। একটি বিষয় অবশ্যই খেয়াল করেছেন, আমি এখানে পেঁয়াজ দেইনি। আমি পেঁয়াজটা পরে দেব। পেঁয়াজটা পরে দিলে পাকোড়াটা ক্রিস্পি থাকবে, খেতে বেশি ভালো লাগবে। আমি যেভাবে পাকোড়াটা চেপে চেপে মাখাচ্ছি সেভাবে চেপে চেপে মাখাবেন, দেখতে পারবেন ভেতর থেকে অনেক পানি ছেড়ে দিয়েছে। আলু থেকে অবশ্যই পানি ছেড়ে দেবে, পাতাকপি থেকেও পানি ছেড়ে দেবে। খুব ভালো করে আমি এভাবে মাখিয়ে নিচ্ছি। আমার এই পাকোড়াটা মাখানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আঠালো হয়েছে, পাকোড়া শেপ তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দেব হাফ চামচ গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে এখানে চাট মশলা ব্যবহার করতে পারেন, তাছাড়া এমনিও তৈরি করে নিতে পারেন এই বাঁধাকপির পাকোড়াটি। তবে গরম মশলা দিলে একটা ফ্লেভার আসে, পাকোড়াটা খেতে বেশি ভালো লাগে। আমি ভালো করে গরম মশলা দিয়ে আমি এই পাকোড়াটি মাখিয়ে নিয়েছি। এখন আমি এখানে ব্যবহার করব পেঁয়াজ কুচি। এখানে আমি এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিলে এই পাকোড়াটি খেতে বেশি ভালো লাগে। এখন আমি সবগুলো উপকরণ হালকা করে মাখিয়ে নেব। এখানে আর বেশি চেপে মাখার দরকার নেই। বেশি চেপে মাখলে আবার পেঁয়াজ থেকে পানি ছেড়ে দেবে। আমার আলতো করে মাখানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন আমি আলতো করে মাখিয়ে নিচ্ছি। এখন আমি এগুলো ভাজতে চলে যাব। একটি ফ্রাই প্যান আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি সরিষার তেল দিয়েছি। আপনারা চাইলে রেগুলার রান্নার তেল দিয়েও এই পাকোড়াটি ভেজে নিতে পারেন। আমি এখানে হাফ কাপের মতো তেল দিয়ে মিডিয়াম গরম করে তাতে এক এক করে বাকি পাকোড়াগুলো দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমরা যেভাবে বড়া তৈরি করি আমরা সেই শেপটাই দিয়েছি। আপনারা চাইলে আরেকটি ছোট করে বা মুঠো করে আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে আপনারা এই পাকোড়াটি ভেজে নিতে পারেন। চুলার জালটা অবশ্যই মিডিয়াম লোয়ে রাখতে হবে। চুলার জালটা কোনোভাবে বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে উপরটা ক্রিস্পি হয়ে যাবে আর ভিতরটা কাঁচা থাকবে।
মুচমুচে করে ভাজতে হলে অবশ্যই চুলার জালটা মিডিয়াম লো করে আছে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এই বাঁধাকপির পাকোড়াটা আমার তৈরি হয়ে গেছে। এক পাশটা হয়ে গেলে তারপর আরেক পাশটা আমি উল্টিয়ে এরকম মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন আমি সবগুলো পাকোড়া উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আপনিও চাইলে বাড়িতে ঝটপট এভাবে বাঁধাকপির পাকোড়া তৈরি করে নিতে পারেন। খুবই মজা হয়েছে খেতে, বাসার সবাই খুবই পছন্দ করবে, অনেক টেস্ট হয়েছে। এভাবে আপনি একবার বাঁধাকপির পাকোড়া তৈরি করে দেখতে পারেন। আশা করছি আজকে আমার এই বাঁধাকপির পাকোড়ার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন ও একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না। চলে আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।